প্রথম যেদিন বের হচ্ছিলাম সেদিন আম্মুকে মিথ্যা বলে বের হইছি। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এদের পোস্ট দেখে এরা যেখানে ডাকতো সেখানে চলে যেতাম আন্দোলন করতে। ছাত্রলীগ হচ্ছে যারে কাছে পাইছে তারাই হচ্ছে এলোপাথারি মারতেছে যেমনি ইচ্ছা তেমনি। আমি আসলে মানুষ দেখছি কিন্তু ছাত্রলীগের মতো প্রাণী দেখি নাই। ওদের এত ক্ষোভ, এত হিংস্রতা, আমাদেরকে কেউ ডাকতেছে না, বলতেছে না যে আচ্ছা বলো তো তোমাদের গল্পগুলা, কেউ বলতেছে না। হয় মাতৃভূমি নয় মৃত্যু। আমি ওইটাই একদম ওই কথাটা ধারণ করছি। যেমন আমি কাউকে কিছু বলি নাই, আমার ঘটনাগুলা বলি নাই, কি হয়েছে, কিভাবে মায়ের খাইছি। আমি মূলত কোটা আন্দোলনের বিরুদ্ধে যে আন্দোলনটা চলতেছিল সেটা আমি নামি নাই। আমি নামছি হচ্ছে 17 জুলাই। 17 জুলাই সকালবেলা আমি বের হই আন্দোলনের জন্য। 16 জুলাই যখন আবু সাইদকে গুলি করা হইলো তখন আমার মনে হয়েছে, তখন আমি ভিডিওটা দেখে প্রথমে অনেকক্ষণ কান্না করছি। কান্না করার পর আমি তখনও জানি না যে আবু সাইদ মারা গেল নাকি শুধু অজ্ঞান হয়ে পড়ে গেছে। ভিডিওটা যখন আমি দেখতেছি যমুনা টিভিতে, তখন আমি ঠিক করছি ও মারা যাক বা বেঁচে থাক, পুলিশ এত সাহস দেখাইছে, আবু সাইদের বুকে গুলি করতে পারছে, আমি এটার বিচার চাই। তারপর তো ও মারা গেল। ও মারা যাওয়ার পর কি অবস্থা হয়েছে মনের, ওটা তো আর আলাদা করে পুরো দেশবাসী জানে মনের অবস্থা কি ছিল। তো তখন আমি ভাবছিলাম যে এর বিচার আমার লাগবে এবং আমার আবু সাইদ আমার ভাই যা চাইছে তাও আমার লাগবে। এটা চিন্তা করে আমি হচ্ছে 17 জুলাই থেকে আন্দোলনে নেমে যাই।
কোন জায়গায় আন্দোলন করছিলে তুমি মূলত, কোন কোন জায়গায় কি করেছো?
আমি আন্দোলন করি হচ্ছে ধানমন্ডির সাথে রাপা প্লাজার ওইখানে ফারহান ফায়েজ যেদিন মারা গেল ওর সাথে আন্দোলন করেছিলাম। তারপর হচ্ছে শাহবাগ, সায়েন্স ল্যাব, তারপর হচ্ছে শহীদ মিনার, মানে এইদিকেই ছিলাম বেশি। আর আমার যেহেতু কোনো সার্কেল ছিল না, তো আমি হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এদের পোস্ট দেখে এরা যেখানে ডাকতো সেখানে চলে যেতাম আন্দোলন করতে।
ওই সময় কি ওই সময়কার কোনো স্মৃতি মনে পড়ে যে এই স্মৃতিটা তোমাকে সবসময় তোমার মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ভাবতেছিলাম যে আমি যে বলবো আমার কি বলা উচিত, যেহেতু আমি খুব বেশি আহত হই নাই বা আমি তো শহীদ হয়ে যাই নাই যে আমাকে নিয়ে মানুষ বলবে। তো তখন ভাবলাম আমি তো আসলে আহত হয়েছিলাম। আমি হচ্ছে 2 তারিখে সম্ভবত সায়েন্স ল্যাব থেকে ধানমন্ডি 1 ওইদিকে হচ্ছে গ্রেপ্তার করা হয় ছেলেদেরকে ধরে ধরে। একটা ভিডিও আছে, একটা ছেলে বলতে থাকে যে ভাই আমার বাসায় একটা বোন আছে, আমারে ছেড়ে দেন। ওই ছেলেটা আমার পাশে ওই দিন দাঁড়ায় ছিল, আমরা একসাথে 10-15 জন মিলে ওই দিন একটা মিছিল করতেছিলাম সায়েন্স ল্যাবে। তো ওই দিন পুলিশ আমাকে হচ্ছে অনেক মারে, আমি দৌড়াচ্ছিলাম, পেছন থেকে অনেক মারতেছিল। তো ওই দিন হচ্ছে আমার গায়ে অনেক দাগ হয়ে যায় মারার। তো আমার মনে হয়েছে আমি আহত। সেদিন সারা রাত আমি কান্না করছি, কষ্ট হয়েছে খুব, ব্যথায়, আবার মনে কষ্ট ছিল এগুলা কি হইতেছে, মানুষ মারা যাইতেছে, সবকিছু মিলাই হচ্ছে যে মনে হয়েছে না আমি তো আহত হয়েছিলাম। এবং এছাড়াও আরো মানে দৌড়াইতে গিয়ে পড়ে যাওয়া, মানে হালকা চোট পাওয়া, এগুলা তো আছে। আবার ভাবছি যে স্মৃতিচারণগুলা করি, কারণ এছাড়া হচ্ছে অন্যান্য টিভিতে যখন দেখি যে জুলাই নিয়ে কথা হচ্ছে, স্মৃতিচারণা করা হচ্ছে, মানুষকে ডাকা হচ্ছে, তখন দেখি যে পরিচিত কিছু মুখ বারবার সামনে আসতেছে, মানে ওদের গল্পগুলাই ঘুরে ফিরাই শুনতেছি। ওরা ছাড়াও তো জুলাইয়ে অনেক মানুষ ছিল আমার মতো। যেমন আমি কাউকে কিছু বলি নাই, আমার ঘটনাগুলা বলি নাই, কি হয়েছে, কিভাবে মায়ের খাইছি, এগুলো কিন্তু বলি নাই। আমরা কিন্তু হচ্ছে আমাদেরকে কেউ ডাকতেছে না, বলতেছে না যে আচ্ছা বলো তো তোমাদের গল্পগুলা, কেউ বলতেছে না। হ্যাঁ, আমরা পেছনে পেছনে ছিলাম, পেছনে থেকেই যখন দেশ থেকে স্বৈরাচার পালাইলো, আমরা আবার বাসায় চলে গেলাম। আমাদেরকে কেউ দেখলো না, আমাদের কথা কেউ বললো না। যারা হচ্ছে সামনে ছিল কয়েকজন, তারাই হচ্ছে সামনে থেকে গেল। এবং
এটার জন্য কি আফসোস হয় যে আমরা সামনে থাকতে পারলাম না পরবর্তীতে? এটার জন্য কি কোনো আফসোস আছে?
আসলে আফসোস ওইটা নিয়ে না যে আমরা আসতে পারলাম না, কেউ জানলো না আমাদের কথা, এটা নিয়ে আফসোস না। আমরা তো জিতে গেছি, যে আমরা যারে সরাইতে চাইছিলাম পারছি, যদিও তার বিচার হয় নাই, এখনো পুরোপুরি জিতে নাই, কিন্তু আফসোস না। আফসোস হচ্ছে ওই জায়গাটায় যে মানুষ এখন আমরা তো দেখতেছি যে মানুষ অনেকে ভুয়া আহত সেজে হচ্ছে যাচ্ছে সার্টিফিকেটের জন্য অথবা সুবিধা পাওয়ার জন্য। এইটা হচ্ছে আফসোসের জায়গা যে আমরা আন্দোলন করলাম, এরকম কিন্তু অনেকেই আছে যারা হচ্ছে যে আহত কিন্তু সুবিধা পাচ্ছে না, তারা বুঝতেছে না কোথায় যাইতে হবে, কি বলতে হবে, কি করতে হবে, এরকম অনেকেই আছে। হ্যাঁ, আমি দেখাইতে পারবো ধরে ধরে, এরকম আছে। তো এইটা হচ্ছে আফসোসের জায়গা যে ওরা তো এমন এমন পরিবার আছে যেখানে একজন সন্তান ছিল, ছেলে, সে হচ্ছে আহত, তাকে নিয়ে পরিবার এখন কি করবে? তার তো ওই একটাই ভরসা ছিল যে এই ছেলেটা আমাদেরকে বড় হয়ে আমাদেরকে দেখবে। তারাও তো হচ্ছে সুবিধা পাচ্ছে না, অথচ ওই সময়ে যারা হচ্ছে অন্য কোনো ভাবে আঘাত পাইছে বা কিছু একটা হইছে, তো ওইটা নিয়ে ওরা বলতেছে যে আমরা জুলাই আহত হইছিলাম, এইভাবে মানে ভুয়া জুলাই যোদ্ধা সাজতেছে আর কি। এটা আফসোসের জায়গা। ধানমন্ডি 27-এ আমরা ছিলাম, ডিআরএমসির অনেকগুলা ছেলে আসছিল, সম্ভবত ফারহান ফাইয়াজও ছিল ওই দিন। তো আমরা হচ্ছে আসাদ গেট থেকে হচ্ছে ধানমন্ডি 27 রাপা প্লাজার ওইদিকে আসি সবাই, মানিক মিয়া এভিনিউ হয়ে ঘুরে বড় একটা মিছিল নিয়ে হচ্ছে যাই, গিয়ে হচ্ছে ওই রাপা প্লাজার যে পয়েন্টটা ওইখানে হচ্ছে আমরা সবাই দাঁড়ায় যাই এবং আমরা ঠিক করি যে আমরা গাড়ি চলতে দিব না, আমরা এখানে দাঁড়ায় থাকবো। তো সেদিন হ্যাঁ, সেদিন আমরা কিছুক্ষণ ধরে দাঁড়ায় আছি, প্রচন্ড রোদ সেদিন, মেয়েরা বসে পড়ছি আর ছেলেরা দাঁড়ায় স্লোগান দিচ্ছে। তো একটু পরে দেখি দূর থেকে পুলিশ আসতেছে এবং পুলিশের সাথে আরো কিছু মানুষ আসতেছে, হেলমেট পরা, হাতে লাঠি, এইভাবে। তো আমরা কিছুটা ভয় পাই, তো আমরা মেয়েরা সামনে চলে আসি। তো ওইগুলা হচ্ছে ছাত্রলীগ ছিল, ওটা দেখেই আমরা বুঝি ছাত্রলীগ এবং পুলিশ একসাথে আসতেছিল দূর থেকে। তারপর হচ্ছে মেয়েরা আমরা সামনে গিয়ে দাঁড়াই সবাই মিলে, ছেলেরা একটু পিছনে থাকে। তো দেখি যে পুলিশ আসতেছে, মানে ওরা থেমে যায় নাই, ওরা আক্রমণ করার জন্যই আসতেছে। তো তখন ছেলেরা ভয় পেয়ে যায়, ছেলেরা সবাই হচ্ছে ইউনিফর্মে ছিল, ভয় পেয়ে যায়। তো ওরা কি করে, মেয়েদেরকে হচ্ছে পেছনে দিয়ে দেয়, বলে তোমরা যাও, তোমরা পেছনে দৌড়াইতে তোমাদের সুবিধা হবে, আমরা সামনে থাকি, দেখি কি করা যায়। তো আশেপাশে হচ্ছে ইটের টুকরা টুকরা ছিল, ওরা হচ্ছে পুলিশরা যেন এদিকে দৌড় দিয়ে না আসে, হ্যাঁ, এবং সম্ভবত সাউন্ড গ্রেনেড ছুটতেছিল, যার জন্য আমরা আরো বেশি আতঙ্কিত হয়ে যাই। তো ছেলেরা হচ্ছে ইটের টুকরা নিয়ে মারতেছে, তো মেয়েরা সবাই দৌড়াইতেছে। ততক্ষণে অবস্থা খুবই খারাপ, মানে এত আওয়াজ, এত ছোটাছুটি, সবকিছু মিলায় মেয়েরা হচ্ছে চলে যাচ্ছে, দৌড়াচ্ছে, আর ছেলেরা হচ্ছে সামনের দিকে ইটের টুকরা নিয়ে আগাচ্ছে। তো তখন আমিও হচ্ছে আগাচ্ছি ছেলেদের সাথে, অবশ্য ওরা আমারে টানতেছে, বলতেছে তুমি তুমি যেও না, আমরা পেছনে যাই, আমরা মেয়ে, আমরা পেছনে যাই এখন। তো ওই দিন একটা ঝামেলা হয় যে আমি বলতেছি না আমি যাবো, আমি কেন ওদের ছাড়বো, ওরা হচ্ছে আমার ছোট ভাইয়ের সমান একদম, ডিআরএমসির ছেলেগুলা। তো আমি যাই হোক, তারপর আমি পেছনে যাই, তবু আমি অনেকক্ষণ দাঁড়াই, ইটের টুকরা নিয়ে অনেকবার চেষ্টা করছি ওদেরকে মারার, শরীরের সব শক্তি দিয়ে ঢিল ছুটতেছি, বাট ওদের পর্যন্ত পৌঁছাচ্ছে না। তারপর আমি চলে গেলাম, আরো পেছনে চলে গেলাম, ছেলেদের ওইদিকেই থাকলাম বাট পেছনে চলে গেলাম। আর হচ্ছে একটু পরেই ওরা অনেকগুলা টিয়ার সেল মারলো। ছাত্রলীগ হচ্ছে যারে হচ্ছে হাতের কাছে পাইছে তারাই হচ্ছে এলোপাথারি মারতেছে যেমনি ইচ্ছা তেমনি। তো ডিআরএমসির দুইটা ছেলে, ওদের ইউনিফর্মে ছিল তো সাদা শার্ট, তো দেখি যে ওদের দুইজন ছেলের গায়ে হচ্ছে মানে রক্তে ভিজে গেছে শার্টের এতটুকু। তো বললাম কি হয়েছে তোমাদের, ব্যথা পাইছো? পরে বলতেছে না না আমরা ব্যথা পাই নাই, আমরা একটা ছাত্রলীগ হয়েছে, আহত হয়েছে, তো ওরে কাঁধে করে আমরা দুজন নিয়ে পুলিশদের ওইদিকে গেছিলাম, গিয়ে দিয়ে আসছি। আমি অবাক হয়ে ছেলেটার দিকে প্রথমে তাকাইছি যে তোমরা ওরে দিয়ে আসছো কেন, ওরা এখানে আনতাম আমরা মারতাম ওরে। পরে বলতেছে, ও হেসে বলতেছে না না একটু আহত হয়েছে এই জন্য দিয়ে আসছি, চিকিৎসা করা, এটা বলতেছে ছেলেটা। তো তারপরে আর দ্বিতীয় যে ছেলেটা ছিল ও একটু মাইর খাইছিল, মাইর খেয়েও ওরে দিয়ে আসছে আহত হয়ে। তো এই ঘটনাটা, তারপর হচ্ছে ওই দিন টিয়ার সেলের জন্য অনেক ভুগতে হয়েছে আমাদের। আমরা হচ্ছে একটা জায়গায় আটকা পড়ে গেছিলাম, যেখানে হচ্ছে বিল্ডিং গেট লাগাই দিছে, কিন্তু একটু সিঁড়ি আছে বাইরের। তো ওইখানে উঠে গেছি, দুইটা টিয়ার শেল এসে আমাদের একদম কাছে পড়ছে। তো আমরা মানে চোখ মুখ দিয়ে নাক দিয়ে পানি বের হইতেছে, বুঝতেছি না কি করবো। একজন হচ্ছে পড়ে গেছে, মানে কাতরাইতে কাতরাইতে, ওরে হচ্ছে বাতাস করতেছি, পানি তো দেয়া যাবে না, একটু টুথপেস্ট দিলাম। তারপর হচ্ছে এই ঘটনার পর রাতে আমি আমার ছোট বোনের সাথে কথা বলতেছি এটা নিয়ে, ফারিয়ার সাথে কথা বলতেছিলাম যে আমি আসলে মানুষ দেখছি, কিন্তু ছাত্রলীগের মতো প্রাণী দেখি নাই। এরা মানুষকে মারতে মারতে এরকম দৃশ্য দেখছি, মারতে মারতে মানে ওরে দেখে মনে হইতেছে মারা গেছে যারে মারতেছে, তবুও মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। মানে ওদের এত ক্ষোভ, এত হিংস্রতা। আর যে ঘটনাটা এখন বললাম যে ডিএমসির দুইজন ছেলে, ওরা হচ্ছে একজন আহত ছাত্রলীগকে কাঁধে করে নিয়ে দিয়ে আসছে যেন চিকিৎসা করানো হয়। ওরা যে গেছে ওদেরকে কিন্তু গ্রেপ্তার করতে পারতো, মারতে পারতো, ওরা কিন্তু এটা দেখে নাই। হ্যাঁ, তো এই ঘটনাটা হচ্ছে আমাকে অনেকদিন পর্যন্ত ভাবাইছে যে আমরা এরকম ছিলাম যে আহত করে দিয়ে আসবো, মারবো না, মেরে ফেলবো না একদম জানে। আর ওরা এমন ছিল যে মরে গেছে তাও মারতেই থাকবো, মারতেই থাকবো, মারতেই থাকবো। তো আমার এরকম কোনো ইচ্ছা নাই যে আমি আন্দোলন করছি এই জন্য আমার বাড়তি কোনো সুবিধা লাগবে বা তুমি আমাকে আরেকটু ভালো চোখে দেখো, আগে যেই চোখে দেখতে সেই চোখে দেখতে পারবা না, এরকম কোনো দাবি আমার নাই। আমি লড়ছি আমার দেশের জন্য, কোনো ক্রেডিট পাওয়ার জন্য না। দেশটা আমার, আমি আমার দেশের জন্য লড়াই করছি। এবং আমি মনে করি যারা হচ্ছে সত্যিকারের দেশকে ধারণ করে রাস্তায় নামছিল, তারা কখনো চাইবে না যে আমি জুলাই বেচে খাবো বা জুলাই দেখায় হচ্ছে আমি চলবো বা জুলাইকে সামনে রেখে আমি সবার সামনে আসবো এবং সুবিধা নিব, এটা কখনো চাইবে না। যদি চায় তাহলে বুঝবেন তার মধ্যে ভেজাল আছে, সে হচ্ছে সুবিধাবাদী। এই যে যেমন এই অভ্যুত্থানটা কিন্তু বিপ্লব ছিল, আমি বিপ্লব মনে করতাম এটাকে, কিন্তু এখন এটাকে আমি ব্যর্থ বিপ্লব মনে করি। এখন আর বিপ্লব নাই, এটা পরিবর্তন ঘটাইতে পারি নাই আমরা কোনো। হ্যাঁ, তো এই প্রশ্নটা আসলে কঠিন। আমি আসলে চাই যে পুরো একটা মানে বিপ্লব ঘটায় ফেলতে। হ্যাঁ, এই যে একের পর এক স্বৈরাচার আসবে, হ্যাঁ, একজনকে আমরা নামাবো প্রাণ দিয়ে, আবার আসবে অনেক বছর পর, এইটা হচ্ছে না হোক, আমি এটা চাই আসলে। এটার জন্য যা করতে হবে আমি তাই করব। তো আমি প্রথম যেদিন বের হচ্ছিলাম সেদিন আম্মুকে মিথ্যা বলে বের হইছি। এর পর পর কয়দিন আমি মিথ্যা বলে বের হইছি, কিন্তু যখন বলতাম যে বেশিরভাগই বলতাম লাইব্রেরিতে যাচ্ছি, কারণ আমি বেশিরভাগই হচ্ছে লাইব্রেরিতে যাওয়ার জন্যই বের হই।
কি বলতে, মিথ্যা কি বলতে আমাকে?
তো কারফিউ যখন শুরু হয়ে গেল তখন আর মিথ্যা বলা যাচ্ছে না, কারণ তখন দেখা যায় যে সবকিছু বন্ধ, আম্মুর অফিস পর্যন্ত বন্ধ, সব বন্ধ করে দিছে। এখন আমি বের হতে পারছি না, আম্মুকে কি বলবো? তখন আসলে ততদিনে আম্মু বুঝে গেছে যে আমি আসলে আন্দোলনেই যাচ্ছি, কারণ যখন বাসায় ফিরি বিধ্বস্ত অবস্থায়, তখন আম্মু দেখে বুঝে যায় যে আমি আন্দোলন করে আসছি, মুখের অবস্থা দেখে। তো তখন হচ্ছে আম্মু বুঝতো, আমি হচ্ছে আমি মিথ্যা বলার ভান করতাম, আম্মু চুপ থাকতো, আম্মু বুঝেও চুপ থাকতো। আবার মাঝে মাঝে বলতো যে তুমি যে আন্দোলনে যাচ্ছ, তুমি মারা গেলে আমাদের কি হবে? তো আমি তখন আম্মুকে বলতাম যে তোমার তো দুইটা মেয়ে আছে, আমার ছোট একটা বোন আছে, তো আমি বলতাম তোমার দুইটা মেয়ে আছে, একটা মারা গেলে কিছু হবে না। আম্মু তখন চুপ করে যাইতো। আবার এটাও বলতাম যে আবু সাইদ যে মারা গেল, শহীদ হলো, ওর কিন্তু আর কোনো ভাই নাই, ওর জাস্ট একটা বোন আছে, আর এখন ওর পরিবারে কে দেখবে, তোমার তো তার একটা ছেলে আছে, আমি যাই না। এটা বলতাম, অনেক কথা বলতাম, আম্মু খুব রাগ করতো। তারপর হচ্ছে আত্মীয় স্বজন এরা ধরেন কল দিয়ে নানান কথা শুনে, তো আমার জন্য খুবই কঠিন ছিল। মানে বাহিরে পুলিশ, বাসায় আম্মু রাগ করতেছে খুবই, এগুলা কথা শোনাচ্ছে, যেও না বলতেছে। সবকিছু মিলে আমার মনে হয়েছে কি আমি একা একটা মানুষ যে নিজের বিবেক অনুযায়ী চলতেছি। আবার মাথায় হচ্ছে এই চিন্তাটাও আসছিল যে আমি তো আন্দোলন করতেছি, এখন যদি আমরা ব্যর্থ হই তাহলে তো আমরা জঙ্গি, সন্ত্রাসী, বিচ্ছিন্নতাকারী হব। তখন তো আমি মারা গেলে আর শহীদ হব না, তখন আমার পরিবারকে সারা জীবন হচ্ছে একটা ট্যাগ নিয়ে বাঁচতে হবে যে এই যে এর মেয়ে ছিল বিচ্ছিন্নতাকারী বা জঙ্গি বা সন্ত্রাসী, এটাও আমার মাথায় আসতো। তো অনেক কঠিন ছিল, আমি দ্বন্দ্বে ভুগতাম, দ্বিধাদ্বন্দ্বে যে আমি কি ঠিক পথে আছি, আমি কি আন্দোলন করে ঠিক করতেছি, কিন্তু তবুও আমি বাসা থেকে বের হইতাম। কঠিন ছিল আমার জন্য।
আচ্ছা, এই যে স্যাক্রিফাইসটা, এই স্যাক্রিফাইসটা করেছো, তারপরে হচ্ছে তোমরা তো সফল হয়েছো, শেখ হাসিনা তো পলাইছে। এখন এই বাংলাদেশে তোমরা কি মানে শান্তিতে আছো কিনা, বা মনে হয় কিনা যে হচ্ছে না আমি সার্থক, এরকম কি ভাবার সুযোগ আছে?
5 আগস্ট হচ্ছে আমি খুবই আনন্দ করি, আমি আনন্দও করি আবার কষ্টও লাগতেছিল খুব যে এতজন মারা গেল, ইস এদেরকে নিয়ে যদি আনন্দটা করতে পারতাম খুব ভালো লাগতো। তো 5 আগস্ট আমি খুবই আনন্দিত ছিলাম এটা ভেবে যে যাক খুনিটা পালাইছে, অন্তত আমার দেশটা আমার কাছে চলে আসছে, এরকম আনন্দ হয়েছে। কিন্তু পরবর্তীতে তো দেশ খুবই অস্থিতিশীল ছিল দেখলাম। সেটা মনে হয়েছে যে না, অন্যান্য যেসব দেশে হচ্ছে এরকম অবস্থা হয় সেখানেও এরকম পরিবেশ হয়, তো ভাবছি যে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু 1 বছর হয়ে গেছে, এখনো গিয়ে দেখতে হচ্ছে যে কিছুদিন আগেও ধর্ষণ চলতেছে, মেয়েদের ওপর যেই নিপীড়ন সেটাও চলতেছে, আগের মতোই চলতেছে। এবং বিভিন্ন রাজনৈতিক দলের যেই ক্ষমতা দেখানোর যে ইয়াটা, যেমন হচ্ছে বিএনপির হচ্ছে নেতাকর্মী একজনকে ধর্ষণ করে, একজন পুত্রবধূকে ধর্ষণ করে সম্ভবত, তো এগুলা কিন্তু চলতেছে। হ্যাঁ, তো এগুলা দেখে আমার মনে হইতেছে কি যে আন্দোলন তো করলাম, তাইলে পরিবর্তন তো চোখে পড়তেছে না, মনে হইতেছে আগের মতোই তো আছে। রাজনৈতিক দলের এই যে ক্ষমতা দেখানো, আমরাই সব, আমরাই দেশের উপরে বসে আছি, তোমরা নিচে বসে আছো, তোমরা আমাদের অর্ডার শুনবা, আমরা যা করবো তা দেখবা, তোমাদের উপর হচ্ছে তোমাদের হচ্ছে উপর হচ্ছে নিপীড়ন বা যা ইচ্ছা আমরা তাই করবো, এগুলা দেখতেছি। তো এগুলা তো হতাশ হওয়ার মতো, আমার কষ্ট লাগে এগুলা ভাবলে। এবং অনেকে বলে, আমাকে প্রশ্ন করে যে এই প্রেক্ষাপটে এসে ধরো তুমি ভবিষ্যৎটা দেখে ফেললা, এরপরেও কি তোমাকে আবার হচ্ছে অতীতে নিয়ে যাওয়া হলো, এরপরেও কি তুমি বাসা থেকে বের হইতা? আমি তখনও বলি যে হ্যাঁ হইতাম, কারণ দেশটা তো অন্তত আমার, এই আর কি।